কেয়ামতের একটা দিন হবে, আমরা শুনে আসছি, ঠিক একদিন হবে। সেই দিনে হযরতে আদম আলাইহি সালাতু ওয়া সালাম থেকে নিয়ে শুরু করে কেয়ামতের আগে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সকলকেই কেয়ামতের ময়দানে উপস্থিত হতে হবে। হতে হবে এমন নয়, হতেই হবে। সকলকেই একইভাবে নগ্ন দেহে খালি পায়ে সকলকেই হাসরের ময়দানে উপস্থিত হতেই হবে, অনুপস্থিত বলে কেউ থাকবে না। যদি কেউ বলে আমি হব না, এ কথাটা আসলেই পাগলের ছাড়া কারোর হতে পারে না। সকলকেই উপস্থিত হতেই হবে। ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিচার করবেন। ওই দিনে আমরা যেভাবে মাস, দিন, বছর গণনা করছি, এই হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মারিজের ভিতরে বলেছেন, মিকদারুহু খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন হবে। আর ওই দিনে মানুষের মাথা থেকে এক মাইল দূরে সূর্য থাকবে। এক মাইল বলতে আমরা যেভাবে কিলোমিটার গণনা করি এই হিসাব অনুযায়ী নয়, সেই হিসাবটা হচ্ছে আমরা সুরমা দানি ব্যবহার করি, ওই সুরমা দানি থেকে যে কাঠিটা নিয়ে আমরা চোখে সুরমা লাগাই, তো ওই সুরমা দানির যে কাঠি থাকে, কাঠিটা কতটুকু? দুই তিন ইঞ্চি হবে, তার বেশি হবে না। মনে করে নেন এক আঙ্গুল। তো ওই এক আঙ্গুল মাথা থেকে এক আঙ্গুল দূরে সূর্য থাকবে। যেই দিন মানুষের মাথা থেকে এক আঙ্গুল দূরে সূর্য থাকবে, সেই দিনের পরিধি হবে পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা দুনিয়া, এই দুনিয়া থেকে সূর্য যে জায়গায় অবস্থান করছে এটা কত কিলোমিটার কেউ কি বলতে পারবেন? এটা কোরআন হাদিসে আছে কিনা আমার জানা নেই, কিন্তু বিজ্ঞান প্রমাণ করেছে দুনিয়া থেকে সূর্যর দূরত্ব হচ্ছে পনেরো কোটি মাইল দূর। তো পনেরো কোটি মাইল দূর থেকে সূর্য তাপ দেয়।
চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস যখন এসে যায় তখন পনেরো কোটি মাইল দূর থেকে সূর্যের তাপ দেওয়ার কারণে আমরা একতলা ছাদের নিচে আমরা বসবাস করার সুযোগ হারিয়ে ফেলি, আমরা খালি পায়ে জমিনের উপরে চলতে পারি না। তবে এই সূর্য আমাদেরকে তাপ কতক্ষণ দেয়? ধরে নেন ছয়টায় সূর্য উঠে, ছয়টায় থেকেই তাপের মাত্রা বাড়তে থাকে। তবে এবার আমি সূর্য থেকে ছয়টা থেকে তাপের মাত্রা মানুষ গ্রহণ করতে পারে, লোড নিতে পারে। ধরে নেন আটটা থেকে তাপমাত্রা বাড়তে থাকে, আটটা থেকে বেলা চারটা পর্যন্ত কয় ঘন্টা হলো? আট ঘন্টা। তো এই আট ঘন্টা সূর্য তাপ দেওয়ার কারণে আমরা যদি একতলা ছাদের নিচে বসবাস করতে না পারি, আমরা যদি খালি পায়ে জমিনের উপরে চলতে না পারি, যেই দিনে পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন হবে, ওই দিনে আমার আপনার মাথার উপরে সূর্য থাকবে মাত্র এক আঙ্গুল। তো এই এক আঙ্গুল দূরে সূর্য থাকবে, সেই দিনের পরিস্থিতি পরিবেশটা কত ভয়াবহ হবে। সেই দিন পায়ে কোনো জুতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষগুলিকে কবর থেকে মুখের সাহায্যে ভর করে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাওয়া হবে। যে যেমন ব্যক্তি হবে তার তেমন হাঁটার স্টাইল হবে, যে যেমন অপরাধী হবে তাকে সেভাবে নিয়ে যাওয়া হবে। কেউ পাছার উপরে ভর করে যাবে, কেউ বা আবার হামাগুড়িয়ে দিয়ে যাবে, আবার কেউ মুখের উপরে ভর করে যাবে। এই কথা যখন নবীজি বলছিলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, কাইফা ইয়ামশি আলা উজুহিহি, হে রাসূল, মানুষ আবার কেমন করে মুখের সাহায্যে ভর করে চলবে? এমতো অবস্থায় আল্লাহর নবী বললেন, আয়েশা, যেই আল্লাহ পায়ের সাহায্যে হাঁটিয়ে নিতে পারেন সেই আল্লাহর পক্ষে কি মুখের সাহায্যে হাঁটিয়ে নেওয়া অসম্ভব হবে? আম্মা জান আয়েশা বললেন, অবশ্যই না, সম্ভব হবে। এবারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছেন কিয়ামতের ময়দানে মানুষের পরনে কোনো কাপড় থাকবে না, তারপরে মানুষ কি কেউ কারোর দিকে তাকাবে না, হাসাহাসি করবে না? এই কথার উত্তরে নবীজি বললেন, আয়েশা, কিয়ামতের ময়দানে এত ভয়াবহ পরিস্থিতি পরিবেশ তৈরি হবে, যেই পরিস্থিতি পরিবেশে মানুষ এক অপরের দিকে তাকানো তো দূরের কথা, মানুষ সেদিন একটাই আওয়াজ করবে, নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। এই ছাড়া মনে মুখের কোনো ভাষা থাকবে না। মানুষ সেদিন কেউ কারোর দিকে তাকিয়ে আনন্দ করা তো দূরের কথা, সেদিন মানুষের মুখে একটাই আওয়াজ হবে, কি হবে, কি হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটু সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করছি, এবার আপনাদের কাছে মেন জায়গাতে যাওয়ার চেষ্টা করছি। মনে করে নেন, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বেলা দুইটা আড়াইটা বাজে, এমতো অবস্থায় একটা যুবক বিশ বছর বাইশ বছরের একটা যুবককে যদি বলা হয়, যুবক তোমার প্রত্যেকটা শিরা উপশিরায় রক্তে কোন চলমান ধাববান, যেই রক্তের গরমে তুমি ছোটকে ছোট বলে মনে করো না, বড়কে বড় বলেও তুমি সম্মান করো না, তুমি নিচু উঁচু সব একই করো, একই চোখে দেখো। তবে তোমাকে বলি, দুইটা বাজে আড়াইটা বাজে এই অবস্থায় তোমাকে যদি খালি পায়ে এই ডিঙ্গেল মাদ্রাসার সামনে পিচ রাস্তার উপরে দুইটা আড়াইটার সময় তোমাকে এক ঘন্টা খালি পায়ে দাঁড়িয়ে থাকতে হবে, বিনিময়ে তোমাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আছে এমন কোন সৎসাহসের একজন ব্যক্তি আছে প্রচন্ড রোদের তাপে দুইটা আড়াইটা বাজে এই অবস্থায় খালি পায়ে একটা ঘন্টা দাঁড়িয়ে থাকবে? আরে ভাই, এক ঘন্টা তো দূরের কথা, পাঁচ মিনিট যদি দাঁড়িয়ে থাকে তার পায়ের চামড়া স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক হয়ে যাবে। সেই পঞ্চাশ হাজার টাকা সে প্রতিযোগিতায় জেতার জন্য নিয়ে যদি দাঁড়িয়েও থাকে, তাকে আবারও পঞ্চাশ হাজার টাকা খরচ করে তার পাকে ঠিক করতে হবে। পরিবেশটা এরকমই জটিল এবং কঠিন, আমরা নিজেও অনুমান করতে পারি। সম্মানিত উপস্থিতি, তবে যেই দিন মানুষের মাথা থেকে এক আঙুল দূরে, এক মাইল দূরে সূর্য থাকবে, সেই দিনের পরিস্থিতি পরিবেশটা কত ভয়াবহ হবে একটু আমরা নিজেকে কল্পনা করে দেখি। যদি এই ভাবনা চিন্তা থাকে তাহলে আর কাউকে বলা লাগবে না ফজরের নামাজে কেন মুসল্লি হয় না, আর কাউকে বলা লাগবে না কেন যুবক তুমি মদের বোতল ধরো, তোমাকে আর বলা লাগবে না যুবক তুমি কেন আজকে কলমের পরিবর্তে হাতে তুমি বিড়ি সিগারেট নিয়ে ঘুরো। হে যুবক, তোমাকে আর কোনোদিন বলা লাগবে না যে তোমার যেই বয়সে হাতে কলম এবং ব্যাগে বই থাকার দরকার ছিল সেই সময় তোমার হাতে অন্য যন্ত্র কেন থাকবে। এইরকম প্রত্যেকটা যুবক সেদিন বুঝতে পারে, যদি বুঝতে পারে প্রত্যেকটা মানুষকে আর কিছু ওয়াজ নসিহত করা লাগবে না, সবাই সঠিক জায়গাতে চলে আসবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলতে চাই, ওই কঠিন জটিল ও কঠিন দিনে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন দাঁড় করিয়ে রাখবেন হাসরের ময়দানে। এই হাদিসটা দুইজন বক্তা পরপর বলেছেন, তারপরও আমি একটু করে বলছি। সেই দিনে মহান প্রভু রব্বুল আলামিন দাঁড় করিয়ে রাখবেন বান্দাকে, আর সেই দিনে প্রত্যেকটা বান্দাকে পাঁচটি প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নর যতক্ষণ উত্তর না হবে ততক্ষণ সামনে একটা পা বাড়াতে পারবে না, পিছনে একটা পা নিয়ে আসতে পারবে না, স্টিল নাও দাঁড় করে রাখা হবে। এই অবস্থায় নবীজি বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। নবীজি বলছেন, জিজ্ঞাসা করা হবে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে আমি সময় দিয়েছিলাম, এই সময়টা তুমি কোথায় কিভাবে পার করেছো বলো। এই হিসাব আমাকে আপনাকে দেওয়া লাগবে। যুবক, তোমাকে বলি শুনে রেখো, তোমার প্রত্যেকটা শিরা উপশিরায় চলমান ধাবমান তোমার রক্তের গরমে রক্তের দাপটে শক্তির জোরে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। শুনে রেখে দাও, তোমাকে এই শক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বলো, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল আমি আল্লাহ দিয়েছিলাম, এই যৌবনের সময়টা তুমি কোথায় কিভাবে পার করেছিলে, তুমি আমার কাছে হিসাব দাও। দাঁড় করিয়ে রাখা হবে। এই অবস্থায় হিসাব যতক্ষণ না দিতে পারবে একটা পা আগানোর কোনো সুযোগ থাকবে না। সেখানে কোনো রাজনৈতিক দলের নেতার দাপট থাকবে না, সেই দিন বংশীয় কোনো গরম থাকবে না, সেই দিন কলমের কোনো জোর কাজ করবে না, সেই দিন টাকার কোনো গরম সেদিন থাকবে না। সেই দিন মহান প্রভুর কাছে আপনাকে আমাকে দাঁড় হয়ে হিসাব দেওয়াই লাগবে, না দেওয়া পর্যন্ত এক চুল এদিক ওদিকে করার কিচ্ছু থাকবে না। সেই দিনে রব্বুল আলামিন আমাকে আপনাকে চার রকম পদ্ধতিতে বিচার করবেন, চার রকম পদ্ধতিতে বিচার হবে। সেদিন আমি আপনি নিশ্চিত বুঝতে পারবো সত্যি আমি অপরাধী, এই জন্যে আমার আল্লাহ আমাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছে। নাম্বার এক, আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আল্লাহর সামনে কথা বলবে। আমি যেই অঙ্গ দ্বারা যে অন্যায় করেছি সেই অন্যায়ের কথা আপনার সেই অঙ্গই বলবে। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেছেন যে যে জায়গায় যে দাঁড়িয়ে যে অপরাধ করবে সেই জায়গা অডিও ভিডিও পর্যন্ত রেকর্ড করে রাখবে, সেই দিন আপনাকে অপরাধী প্রমাণ করানো হবে। নাম্বার তিন, সম্মানিত লেখক নির্ধারণ করা হয়েছে, যেই লেখক সদা সর্বদাই আমার আপনার কর্মের ফল রিপোর্ট সবকিছু জীবনের ইতিহাস রচনা করছে, তেনারা লিখছেন। নাম্বার চার, মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিন তিনি আরশে আজিম থেকে আমি আপনি কোথায় কি করি না করি সব তিনি সচক্ষে দেখেন। সেই দিন বান্দাকে কারো কাছে সাক্ষী দেওয়া লাগবে না যে আল্লাহ এ কাজ করেছে, না আল্লাহ এ কাজ করিনি, এইরকম কিছু বলা লাগবে না। তিনি সব তিনি দেখেন, তিনি শোনেন, তিনি দেখেন। এইরকম একটা রব। চার রকম পদ্ধতিতে বিচার চলবে। এবার এই চার রকম পদ্ধতিতে বিচার চলবে। পৃথিবীর কোন এমন টেকনোলজি আছে যেই টেকনোলজির মাধ্যমে এগুলিকে সফটওয়্যার মেরে উড়িয়ে দেওয়া হবে? এই রকম পৃথিবীর কোনো বিদ্যার কারো কি গতি গতি।